তো হাতের সিচুয়েশন খুব একটা আহামরি ভালো না। ওষুধের দোকান থেকে গজ দিয়ে তুলে দিয়ে সেটাকে হাতটাকে র্যাপিং করলাম, র্যাপিং করিয়ে ফুল হাতে জামাটাকে এইভাবে অ্যাটাচ করলাম। ওষুধের দোকানেই দাঁড়িয়ে আছি, এই দেখো তো পেকে গেছে। আর আজকে রাজদীপের সাথে বেরোচ্ছি শপিং করতে, পুরো একদম জঙ্গি নাকি রে তুই? পুজোর কাজ তো এগোতেই হবে, কেননা পুজো চলে এসছে।
সেলিব্রিটির সাথে বেরোচ্ছি না, তা কেউ যদি তুলে না নেয় এই জন্য লুকিয়ে আছি।
হ্যাঁ হাতে সত্যি আর টাইম নেই, এরকম হলো ওখানে বসে যাইনি। দেখা যাক, সব কাজ তো করতেই হবে। তুই কি চান, আহ দেখা হচ্ছে গিয়ে। আমায় নিয়ে যাচ্ছে বলে এখন ঘুষ দিতে হবে তাকে। আর মিষ্টির দোকানে ঢুকেছে, যতটা পারা যায় আর কি ঘাড় ভেঙে খাওয়া, ঠিক আছে। এই সুমনদের পাড়ার দোকান, সুমনের নাম করে নিয়ে চলে যাবো।
আমাকেই চেনে না।
ও
সরভাজা নেই,
কি এটা, কি এটা?
এটা খেলে না,
আমি খাবো না। এমন দোকানে ঢুকিয়েছে যার মধ্যে পনিরের ওটা নষ্ট, বাট মিষ্টিগুলো ভালো ছিল, কিন্তু অতিরিক্ত দাম, অতিরিক্ত দাম।
নষ্ট গরম গরমের জন্য হয়ে যেত।
চারটে পাঁচটা মিষ্টি, চারটে মিষ্টি একশো টাকা।
সরভাজার দাম বেশি, পঁচিশ টাকা। সরভাজাটা পঁচিশ, পুরো সরে তৈরি ওটা, ওটা কিছু করার নেই।
ফার্স্ট কাজ হলো ব্যানারের দোকান। চলে এসেছি ব্যানারের দোকানে, এখানে ফ্লেক্স হয় মায়ের। চলো দেখাচ্ছি। এর আগের বারে তোমাদেরকে ব্লগে দেখিয়েছিলাম এই জায়গাটা, এই যে মেশিনে এখানেই প্রতি বছর মায়ের ফ্লেক্স তৈরি হয়। এবার একটু বড় বাজার যাব, বড় বাজারে কাজ আছে। জঙ্গির মতো আছিস কেন? মানে আজব কালেকশন। ঠিক আছে চলো টাটা। তো এবার যাবো ঘিয়ের দোকান, ঘি কিনবো, পুজোর ঘি প্লাস খাবার ঘি।
এই এই দোকানটা থেকেই আমি ঘি কিনি, আর এখানে ঘির কোয়ালিটি প্রচণ্ড ভালো। তো ঘিগুলো দেখো, এই যে ঘিগুলো দিচ্ছে। আর হোমের হোমের জন্য কিন্তু সবসময় ভালো ঘি কিনতে হয়।
ঘি কেনা ডান। এবার যাচ্ছি আমার যে জেঠুর দোকানটা আছে বড় বাজারে, ইনভিটেশন করতে ওখানে যাচ্ছি। ওখান থেকে রাজদীপকে দাঁড় করিয়েছি এক জায়গায়, ঠিক আছে। ওখান থেকে আরো কিছু কেনাকাটা করে একবারে ওর কাছে আসবো। কিন্তু ওকে বলেছি পাঁচ মিনিটে আসছি, আলটিমেট পাঁচ মিনিটে আসতে পারবো কিনা জানি না।
তিনি খেতে গেছে।
ও আচ্ছা, পুজোয় সবাই যাবেন? অধমের প্রণাম।
নিমন্ত্রণ করে বাকি যেগুলো কেনার ছিল সেগুলো কিনতে চলে এসেছি, কারণ অনেকটা অনেকক্ষণ রাজদীপকে দাঁড় করে রেখেছে। আর এখান থেকে আমুলের গুঁড়ো দুধ নেবো আর ড্রাই ফ্রুটস। গুঁড়ো দুধ নেওয়া হয়েছে, এই দুধ দিয়ে কিন্তু পায়েস হয়, মানে বেসিক্যালি খুব ভালো খেতে হয়। আর এখানে ড্রাই ফ্রুটস যা যা নেওয়ার নেওয়া হয়ে গেছে, বাট প্রচণ্ড ভারী হয়ে গেছে, আমি ব্যাগ আনিনি, প্রচণ্ড চাপ লাগছে হাতে, কারণ হাতটা তো ঠিক নেই। ওখান থেকে চলে এসেছি লাইটের মার্কেট, কারণ টুনি কেনার আছে বেশ কিছু। তো টুনিগুলো চেক করে দিচ্ছে, এই টুনিগুলোই এবার লাগাবো বাইরে বাইরে। এটা নতুনত্ব বেরিয়েছে বললো, দেখা যাক কেমন হয়। আজকের মতো মোটামুটি বাজার ডান। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে সকলের সাথে। ও সরি, বাড়ি যাওয়ার পথে ভুলে গেছিলাম ফ্লেক্সটাকে তুলতে হবে, তো ফ্লেক্সটাকে তুলতে চলে এসেছি। এই ফ্লেক্সটাই হলো টানানো হবে, বাড়িতে গিয়ে টানিয়ে কিন্তু তোমাদেরকে দেখাবো।
ফাইনালি লেগে গেল। আর রণজয় কোনো কাজের নয় যে, কাকিমা কিন্তু কাকিমা কিন্তু এবার আমাকে দায়িত্ব দিয়েছে ওকে দিয়ে রান্না করানো, সব কাজ করানো, পুজোর ভোগের রান্না সব কিছু করানো। আলটিমেট ও পাবে কিনা পারবে কিনা আমি জানি না। পারবি?
গাধাকে যতই শেখা সে কি ঘোড়া হয়।
আগে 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 চাটা করা শিখুক, ঠিক আছে, তারপর বাকিটা সায়ক আর আমি মিলে ওকে ট্রেনিং দিয়ে দেবো, নো ইস্যুস, ঠিক আছে?
ঠিক।
তো।